উচ্চ আদালতে যাওয়ার পরে উচ্চ আদালত বলে যে আপনার এই দান করার ভেতরে একটা অদ্ভুত জিনিস আমরা লক্ষ্য করছি, সেটা হচ্ছে যে আপনি যেই টাকা দান করলেন, অর্থাৎ শতত্যাগ করে আপনি দান করে দিলেন এই ট্রাস্টকে, সেই টাকা আপনার ব্যক্তিগত গাড়ির খরচ, ড্রাইভারের খরচ, আপনার দৈনন্দিন জীবনের খরচ, আপনি উড়োজাহাজে করে ভ্রমণ করছেন, বিদেশে যাচ্ছেন, খাচ্ছেন, দাচ্ছেন, ঘুরছেন, জামা কাপড় কিনছেন, এইখানে ব্যয় হচ্ছে। অর্থাৎ যেই টাকাটা আপনার অ্যাকাউন্টে, পার্সোনাল অ্যাকাউন্টে থাকতো, সেইটা পার্সোনাল অ্যাকাউন্টে না করে আপনি এগুলোকে দান দেখিয়ে ট্রাস্টের মধ্যে টাকা দিয়ে ওই ট্রাস্টের টাকা আবার ঘুরিয়ে পেঁচিয়ে নিজের জন্য ব্যবহার করছেন। আপনি যখন উপার্জন করবেন, সেই উপার্জিত অংশ থেকে রাষ্ট্রকে কর দেবেন, এটাই স্বাভাবিক। একটা সুনির্দিষ্ট অ্যামাউন্টের বেশি ইনকাম করলেই এই করটা আরোপ করা হয়, এটা সারা পৃথিবীর নিয়ম। শুরুতেই আমি এই পার্সোনাল ট্যাক্স নিয়ে বলবার একটা কারণ হচ্ছে, আজকে যে ব্যক্তির ট্যাক্স নিয়ে কথা বলবো এবং ট্যাক্স চুরি নিয়ে কথা বলবো, সেই মানুষটির নাম মোহাম্মদ ইউনুস। আপনারা যাকে নোবেল লরিয়েট বলেন, নানান ধরনের উপাধিতে ভূষিত করেন। এই মানুষটি তার ব্যক্তিগত উপার্জনের টাকা থেকে যাতে ট্যাক্স না দিতে হয় সেটির জন্য যত রকমের পন্থা আছে, যত রকমের অসৎ বুদ্ধি আছে, গ্রামগঞ্জে যেটাকে বলে হিটলারি বুদ্ধি, তার প্রত্যেকটি তিনি অ্যাপ্লাই করেছেন। প্রশ্ন করতে পারেন যে নিঝুম ভাই, এগুলো যে বলছেন প্রমাণ কি, কেন বলছেন? বলছি সে কথা। মূল গল্পে যাওয়ার আগে আমরা ইউনূসের সাম্প্রতিক সময় দুটো বক্তব্য একটি দেখে নেব। প্রথমটি তার ট্যাক্স বিষয়ক বক্তব্য। চলুন প্রথমে তার ট্যাক্স বিষয়ক বক্তব্যটা দেখি।
আয়কর নিয়ে দুটো কথা বলবো। আপনাদের দেয়া করই দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। আপনার আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধবকে শিখিয়ে দিন কিভাবে ঘরে বসে অনলাইনে ই রিটার্ন আয়কর জমা দিতে হয়। তরুণ তরুণীদের অনুরোধ করছি এই ব্যাপারে করদাতাদের সাহায্য করার জন্য।
কি বুঝলেন? ট্যাক্স দিতে হবে, জনকল্যাণকর, ট্যাক্স দেওয়া উচিত, নানান ধরনের নসিহত এবং ট্যাক্স যাতে সহজে অনলাইনে দিতে পারেন সেটির ব্যবস্থাও তিনি করেছেন, তাই তো? চলুন আরেকটি ভিডিও ক্লিপ আমরা দেখে আসি।
বুদ্ধিটা তো বিরাট সম্পদ, টাকার চাইতে অনেক বড় জিনিস। টাকা তো বুদ্ধির পিছে পিছে দৌড়বে। আমরা এখন বলছি টাকা নেই, টাকা নেই, টাকা নেই তো বিষয় না, বুদ্ধি নেই, বুদ্ধি নেই বলতে পারেন, কেন বুদ্ধি থাকবে না আমাদের? বুদ্ধি থাকলেই টাকা।
কি বুঝলেন? অর্থাৎ টাকা বানাবার জন্য আপনার বুদ্ধি প্রয়োজন। যিনি বলছেন টাকা নাই, ব্যবসা নাই, এই নাই নাই নাই, অর্থাৎ তার বুদ্ধি নাই বলে টাকা বানাতে পারছে না। ইয়েস, মোহাম্মদ ইউনূসের অনেক বুদ্ধি, এতই বুদ্ধি যে তিনি উপার্জনের টাকা থেকে কিভাবে ট্যাক্স মেরে দিতে হয়, কিভাবে চুরি করতে হয়, এই বুদ্ধি উনার অসাধারণ। ইউনূস করেছে কি, বিভিন্ন সময়ে নানান ধরনের দাতব্য প্রতিষ্ঠান খুলেছে। এবং মজার ব্যাপার হচ্ছে এত নার্সিসিস্ট একটা লোক যে প্রত্যেকটা দাতব্য প্রতিষ্ঠান আবার তার নামে খোলা। যেমন professor doctor Mohammad Yunus trust, Yunus family trust, Yunus centre. কোনোটা খুলেছে 2009 সালে, কোনোটা 2011 সালে, কোনোটা তারপরে। এভাবে ইউনূস করেছে কি, তার যেই উপার্জিত অর্থ, সেই অর্থ এই তিনটি ট্রাস্টে সে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দেয়। 2011-12 অর্থ বছর, 2012-13 অর্থ বছর, 2013-14, এই তিনটি অর্থ বছরে। কেন দেয়? সে বলছে, তার যুক্তিতে সে বলছে, আমি মৃত্যু চিন্তাতে আবিষ্ট হয়ে দিয়ে দিয়েছি টাকা এবং শতত্যাগ করে আমার ভাই বোন, আত্মীয় স্বজন তাদের জন্য আমি টাকা দিয়ে দিয়েছি। এই যে এই কথাগুলো বলছে, এগুলো কোথায় উৎপত্তি হলো, কেন বলছে, বলছি সে কথা। ট্যাক্স অফিস কর অঞ্চল 14, তারা হঠাৎ করে লক্ষ্য করলো যে ইউনূসের যে উপার্জিত অর্থ সেটি চলে যাচ্ছে এই তিনটি ট্রাস্টে। কি হিসেবে? দান হিসেবে, গিফট হিসেবে। তো দানের যে আইনটা আছে 1990 সালে, সেখানে পরিষ্কার করে তার যে ধারা 4-এর 1-এর উপধারা 6 এবং বর্গীয় জ, এই দুটোতে লেখা আছে কেউ যদি মৃত্যু চিন্তা করে তার টাকা শতত্যাগ করে ফেলে এবং তার খুব কাছের আত্মীয় স্বজন, যেমন স্ত্রী বা স্বামী, পুত্র, কন্যা, ভাই বোন, আপন ভাই বোন, তাদেরকে যদি টাকা শতত্যাগ করে দিয়ে দেন, তাহলে ওই টাকার উপরে কোনো ধরনের ট্যাক্স ধার্য করা হবে না। ইউনূসের যেহেতু অনেক বুদ্ধি, সে এই দান করার মতো দানবীরও সাজলো, ট্যাক্সটাও সে ফাঁকি দিল। এই যে আমি একটা সিদ্ধান্তমূলক কথাতে বলছি, আসুন আমরা দেখি আদালত কি বলছে আমি বলবার আগে।
প্রথমে যে ট্যাক্সের অফিসের যারা কর্তা ব্যক্তিরা আছে তারা ইউনূসকে 2013 সালের ডিসেম্বরে নোটিশ পাঠায় এবং বলে আপনি যেই দান করেছেন সেটার উপরে আপনাকে ট্যাক্স দিতে হবে। ইউনূস পাল্টা উত্তর পাঠায় যে না, আমি ট্যাক্স দিব না, কেননা আমি মৃত্যু চিন্তা করে ট্যাক্স দিয়েছি, শতত্যাগ করে দান করে দিয়েছি এবং অন্যান্য টাকা আমি দিয়েছি হচ্ছে আমার স্ত্রীর জন্য, দুই মেয়ের জন্য, ফ্যামিলির জন্য। ট্যাক্স অফিস এটা মানে না। ট্যাক্স অফিস বলে যে আপনাকে ট্যাক্স দিতেই হবে। ইউনূস ওই ট্যাক্স অফিসে আপিলের সিস্টেম আছে, আপিল করে, প্রথম যেই জায়গাটাতে আপিল করতে হয় সেখানে হেরে যায়। ট্যাক্স ডিভিশন বলে যে না, আপনি যেটিকে গিফট বলছেন এটি গিফট না, আপনি ট্যাক্স অ্যাভয়েড করবার জন্য এটা করেছেন। সে তাদের কথা শোনে না, সে ওই একই ট্যাক্স অঞ্চলের আরেকটা সেকশন আছে সেখানে গিয়ে সে অ্যাপিল করে, সেখানেও সে হেরে যায়। এই দুটো জায়গাতে হেরে যাবার পরে তাকে যেতে হয় উচ্চ আদালতে। উচ্চ আদালতে যাবার একটা নিয়ম আছে যে উচ্চ আদালতে আপনি যখন যাবেন তখন একটা সুনির্দিষ্ট পরিমাণ টাকা, অর্থাৎ ট্যাক্স অফিস আপনার কাছে যেই টাকাটা পাবে সেই ট্যাক্সের একটা অংশ আপনাকে দিয়ে যেতে হয়। সেই হিসেবে প্রায় 3.5 কোটির উপরে টাকা দিয়ে সে উচ্চ আদালতে অ্যাপিল করে। আমি এই পর্যন্ত একটু থেমে যাই। আমি আপনাদেরকে জানাই যে এই যে আমি 2011-12, 12-13, 13-14 বছর অর্থ বছরের কথা বলছি, সেখানে সে কত টাকা কোন ট্রাস্টকে দিয়েছে সেটা একটু জেনে নেওয়া দরকার। ইউনূস 2011-12 অর্থ বছরে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ট্রাস্টকে প্রথমে দেয় 56 কোটি 50 লক্ষ টাকা, এরপরে ইউনূস ফ্যামিলি ট্রাস্টকে দেয় 5 কোটি 2 লক্ষ টাকা, এরপরে ইউনূস সেন্টারকে দেয় 5,69,000 টাকা। 2012-13 অর্থ বছরে ইউনূস প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ট্রাস্টকে দেয় 8 কোটি 15 লক্ষ টাকা। 2013-14 অর্থ বছরে ইউনূস প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ট্রাস্টকে দেয় হচ্ছে 7 কোটি 50 লক্ষ টাকা এবং ইউনূস ফ্যামিলি ট্রাস্টকে ওই একই অর্থ বছরে দেয় হচ্ছে 15 লক্ষ টাকা। সব মিলিয়ে ইউনূস 2011-12 অর্থ বছর, 2012-13 অর্থ বছর, 2013-14 অর্থ বছরে মোট 77 কোটি 37 লক্ষ 69 হাজার টাকা এই তিনটি প্রতিষ্ঠানকে দান করে। ইউনূস উচ্চ আদালতে যায়। উচ্চ আদালতে যাওয়ার পরে উচ্চ আদালত বলে যে আপনার এই দান করার ভেতরে একটা অদ্ভুত জিনিস আমরা লক্ষ্য করছি, সেটা হচ্ছে যে আপনি যেই টাকা দান করলেন, অর্থাৎ শতত্যাগ করে আপনি দান করে দিলেন এই ট্রাস্টকে, সেই টাকা আপনার ব্যক্তিগত গাড়ির খরচ, ড্রাইভারের খরচ, আপনার দৈনন্দিন জীবনের খরচ, আপনি উড়োজাহাজে করে ভ্রমণ করছেন, বিদেশে যাচ্ছেন, খাচ্ছেন, দাচ্ছেন, ঘুরছেন, জামা কাপড় কিনছেন, এইখানে ব্যয় হচ্ছে। অর্থাৎ যেই টাকাটা আপনার অ্যাকাউন্টে, পার্সোনাল অ্যাকাউন্টে থাকতো, সেইটা পার্সোনাল অ্যাকাউন্টে না করে আপনি এগুলোকে দান দেখিয়ে ট্রাস্টের মধ্যে টাকা দিয়ে ওই ট্রাস্টের টাকা আবার ঘুরিয়ে পেঁচিয়ে নিজের জন্য ব্যবহার করছেন। আদালত এই পুরো টাকার ব্যবহারটা দেখেই বুঝে ফেললো যে ইউনুস ট্যাক্স চুরি করবার জন্য তার পার্সোনাল অ্যাকাউন্টে টাকা না রেখে এই টাকাগুলো ওই ট্রাস্টে দান হিসেবে দিয়ে দিয়েছিল। এখানেও সে হেরে যায় এবং তাকে ট্যাক্স দিতে হবে বলে ওই যে ট্যাক্স কর্মকর্তারা যেই ট্যাক্স দাখিল করেছিল বা ধার্য করেছিল সেটির রায় বহাল রাখে। ইউনুস চলে যায় হচ্ছে অ্যাপিলেট ডিভিশনে, অর্থাৎ উচ্চ আদালতে যে দুটো শাখা আছে সেটির লাস্ট সেকশনে সে চলে যায়। অ্যাপিলেট ডিভিশনও ওই একই রায় বহাল রাখে। এই অ্যাপিলেট ডিভিশনের একটা দীর্ঘ রায় থেকে দেখা যায় যে ইউনুস যে ট্রাস্টগুলো বানিয়েছে সেটির চেয়ারম্যানও ইউনুস, এটার বেনিফিশিয়ারিও ইউনুস, এবং আইনে যেভাবে লেখা আছে যে এটা ট্রাস্টি কারা কারা হতে পারবে আইন অনুযায়ী, অর্থাৎ তার আপন ভাই বোনেরা কেউ না, এটা ভিন্ন ব্যক্তিরা এগুলো ট্রাস্টি, অর্থাৎ আইনের ভেতরে যা যা লেখা আছে সেটাও পালন করা হয়নি। আপনি ইউনুসের বুদ্ধিটা দেখেন, এই যে প্রায় 77.5 কোটি টাকা ট্রাস্ট প্রতিষ্ঠানকে সে দিয়ে দিচ্ছে, এটার কারণ দর্শকরা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, যাতে করে সে এই ট্যাক্স থেকে বেঁচে যেতে পারে, ট্যাক্স যাতে তাকে না দিতে হয়। অথচ এই টিভির মধ্যে এসে ভাষণে সে বারবার বলছে যে ট্যাক্স দিতে হবে, আবার সে বলছে যে আমি জানতাম না, এইটা আমার আইনজীবী আমাকে বলেছে, আইনজীবী বলাতে আমি দিয়েছি, আমাকে তো শুরুতে বললেই আমি এটা আসলে দিয়ে দিতে পারতাম, এটা ডিসপিউট হয়েছে দেখে আমি আদালতের শরণাপন্ন হয়েছি যাতে আদালত এটা মিটমাট করে দেয়। কথাগুলো খুব সরল না যে একটা মানুষ জানতেন না বলে আদালতের শরণাপন্ন হয়েছেন, তাই আদালত এটা মিটমাট করে দিয়েছে। খুব সরল শোনা যায়।
এটা তো হতেই পারে, মানুষ অসাবধান হতে পারে, ভুল করতে পারে, মানুষ তার ফেরেশতা না, সেটা আমি স্বীকার করি, সেটা ধরে দেন আমরা অনেক হয় ভুল করি, আবার সংশোধনী আমি নিজে করেছি ভুল, সেটা আমার সঙ্গে যারা আছে তারা ভুল করেছে, সেটা এটা তো হবে, যে কোনো একটা কাজ করতে গেলে ভুল ভ্রান্তি, ভুল ভ্রান্তি এক জিনিস, অপরাধ আর জিনিস, এই দুটোকে আলাদা করা, একটা ভুল ভ্রান্তি একটা অপরাধ।
আসলে ব্যাপারটা তো তা না। ইউনুস একজন অর্থনীতির প্রফেসর ছিলেন, গ্রামীণ ব্যাংকের মতো একটা প্রতিষ্ঠানে দীর্ঘ সময় এমডি ছিলেন।
নোবেল পুরস্কারও পেয়েছেন শান্তিতে। পড়ালেখা তো জানেন কিছু, এই অর্থনীতি, তাও পড়ালেখা জানেন বলতে কি বাংলা অঙ্ক সমাজ না, তিনি অর্থনীতির প্রফেসর। অর্থনীতির প্রফেসর হিসেব জানেন না, এটা বিশ্বাস করতে হয়। অর্থাৎ এই ট্যাক্সটা চুরি করবার জন্য এই ৭.৭৫ কোটি টাকার ট্যাক্সটা কত আসবে তা তিনি জানেন। এসেছিল প্রায় ১৬.৫ কোটি টাকার উপরে। এই ১৬.৫ কোটি টাকা যাতে তাকে না দিতে হয় সেই জন্য সে এই চালাকিটা করেছে। যখন সে উচ্চ আদালতে অ্যাপিল করে, সেখানে প্রায় ৩.৫ কোটি টাকার মতো দিয়ে তাকে অ্যাপিল করতে হয়েছিল, আমি আগেই বলেছি। পরবর্তী সময় যেই টাকাটা তার সুদ হওয়ার পরে ফাইনের পরে হয়ে যায়, সেটি ছিল ১২,৪৭,৭২,৬০৮ টাকা। ২১শে জুলাই ২০২৩ সালে তার বিরুদ্ধে রায় হয় যে ট্যাক্স তুমি যেটা চুরি করেছো সেটা দিতেই হবে। ২৫শে জুলাই ২০২৩ সালে এই ট্যাক্স চোর তারা ট্যাক্স দেয় এবং আবার বলে আমি ট্যাক্স দিয়ে দিয়েছি। কোনো লজ্জা নাই, কোনো শরম নাই। এবং এই দেশকে এই ক্ষমতা দখল করে সে এখন এখানে এসে বলছে ট্যাক্স দিতে হবে, ট্যাক্স কল্যাণকর, রাষ্ট্রের জন্য ট্যাক্স দিতে হবে। কিন্তু কেউ তাকে প্রশ্ন করছে না যে মোহাম্মদ ইউনূস, আপনি যে এই ট্যাক্সের কথা বলছেন, যে এত ভালো ভালো কথা বলছেন, তো আপনি এই ট্যাক্স চুরি করবার জন্য নিজেকে দানবীর সাজিয়ে ওই ট্রাস্ট অর্গানাইজেশনগুলোতে টাকা দিয়েছিলেন কেন? আর যদি আপনি টাকা দিয়েই দেন একটা দাতব্য প্রতিষ্ঠানে ট্রাস্ট করে, শতত্যাগ করে, মৃত্যু চিন্তায়, তাহলে আবার ওই টাকা আপনার ব্যক্তিগত খরচে ব্যয় হয়েছে কিভাবে? এগুলোর উত্তর দিতে পারেনি। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আদালতে গিয়ে ইউনূসের লয়ার মিস্টার জিন্নাত আলী বলছে যে না না, মৃত্যু চিন্তার কথা আমরা বলেছি, এটা ভুল কথা বলেছি, ভুল কথা বলেছি, আমরা এটা ফেরত নিলাম। অর্থাৎ মৃত্যু চিন্তার যে কথাটা প্রথমে বলেছিল, ধোঁয়া উঠিয়েছিল যে আমি মৃত্যু চিন্তায় টাকা দিয়ে দিয়েছিল, সেটা আবার উচ্চ আদালতে গিয়ে তারা ফিরিয়ে নেয়, যুক্তি ফিরিয়ে নিয়েছে।
4-এর 6 মিনস কন্টেমপ্লেশন অফ ডেথ, কিন্তু আমরা কন্টেমপ্লেশন ডেথ ছিল না, আমার মৃত্যুর ভয়ে আমরা ওইটা আমাদের ভুল ছিল।
মানে মৃত্যু ভয়, এটা ভুল করেছেন।
এই অদ্ভুত কর্মকাণ্ডগুলো করেছে, টাকা চুরি করেছে। সরকার যখন আইনের শাসন প্রতিষ্ঠা করতে চেয়েছে, তার থেকে ট্যাক্সগুলো আদায় করতে চেয়েছে, তখন হয়ে গিয়েছিল সরকারের দোষ, তখন হয়ে গিয়েছিল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দোষ, তিনি খারাপ। কেন তিনি এই নোবেল লরিয়েটকে এত বিরক্ত করছেন? দেশের টাকা মেরে দিবে, চুরি করবে, ট্যাক্স দিবে না, কিচ্ছু দিবে না, কিন্তু তাকে কিচ্ছু বলা যাবে না, কারণ তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছেন। কি বলবো, প্রিয় দর্শক, এই আলোচনার পরে নিশ্চয়ই আপনাদের বুঝতে সমস্যা হয়নি যে ইউনুস শুধুমাত্র তার নিজের উপার্জিত অর্থের থেকে কিভাবে যাতে ট্যাক্সটা চুরি করা যায় তাই এত বড় নাটক সাজিয়েছে। সেই 2013 সালের ঘটনা 2023-এ, অর্থাৎ দীর্ঘ 10 বছর লাগিয়ে দেশের মানুষকে বঞ্চিত করে, এই ট্যাক্স বঞ্চিত করে সে ইচ্ছে করে এই মামলাগুলো তখন কোর্টে ঝুলিয়ে রেখেছিল। ইউনূসের দুর্নীতির এরকম ক্রমাগত চিত্র আপনাদের সামনে ক্রমান্বয়ে আসতে থাকবে। কিভাবে এই চোরটি নানান রকমের চুরি করে অর্থ আত্মসাৎ করেছে, টাকা পাচার করেছে, টাকা মেরেছে, ট্যাক্স মেরেছে, সব দেখতে থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব এবং ফেসবুকে। অনেক ধন্যবাদ।